এমন ইমানটারে মজবুত, কেমন ইমান মজবুত করতে হবে বাজানেরা।
এমন ইমানটারে কেমন ইমান বাজানেরা।
একজন রোম পারস্যের ভিতরে যখন যুদ্ধ হয়ে গেল, যুদ্ধ হয়ে যাওয়ার পরে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তিনজন যুবক কি করেছে বাজানেরা, এক জালেম বাদশা অ্যারেস্ট করছে।
একজন পারস্যের ভিতরে হয়ে যাওয়ার পরে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু জামানায় তিনজন যুবক জালেম বাদশা অ্যারেস্ট করছে।
কোন বাদশা বলেন?
বাদশা বলেন, একজন জালেম বাদশা তিনটা বাইরে করে নিয়ে গেছি।
একজন জালেম বাদশা তিনটা বাইরে অ্যারেস্ট করে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছেন, এ যুবকেরা তোমরা কি করো?
নিয়ে যাওয়ার পরে ডাক দিয়ে বলতেছে, যুবকেরা তোমরা কি করো?
মুসলমান তোমরা? বলে হ্যাঁ আমরা মুসলমান।
মুসলমান? হ্যাঁ আমরা মুসলমান।
বলে তোমাদেরকে এত কিছু উপটোকন দেওয়া হবে, তোমরা মুসলমান, ইসলাম ধর্মটারে ছেড়ে দাও।
বলে তোমাদেরকে তোমরা মুসলমান, ইসলাম ছেড়ে দাও।
বলেন মুসলিম যারা কালেমা যারা গ্রহণ করছে এরা ইমান কি ছাড়তে পারে?
বলেন মুসলিম যারা কালেমা যারা গ্রহণ করে তারা ঈমান ছাড়তে পারে, ঈমান ছাড়বে না, ঈমান ছাড়বে না।
ইমান ছাড়বে না, ইমান ছাড়বে না। এবার ডাক দিয়ে বলতেছেন, তোমরা ইমানের কালেমা ছাড়বা না মরবা?
এবার ডাক দিয়ে বলতেছেন, তোমরা ঈমানের কালেমা ছাড়বা না মরবা?
বলে আমরা মরতে রাজি, ইমান ছাড়তে রাজি।
বলে আমরা মরতে রাজি, ঈমান ছাড়তে রাজি।
কথা কন, ইমান ছাড়তে রাজি আছি নাকি?
কথা কন, ঈমান ছাড়তে রাজি আছি নাকি?
জীবন যাই যাক, ইমান ছাড়বো না, ইমান ছাড়বো না।
জীবন যায় যাক, ঈমান ছাড়বো না, ঈমান ছাড়বো না।
এবার তিনজন যুবকরে যখন জালেম বাদশা ধরিয়া এবার
এবার তিনজন যুবককে জালেম বাদশা ধরিয়া এবার
ওদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা ইমান ছেড়ে দিবা নাকি, নাকি কি করবা, এর ভিতরে শাস্তি ভোগ করবা?
ওদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা ঈমান ছেড়ে দিবা নাকি, নাকি কি করবা, এর ভিতরে শাস্তি ভোগ করবা?
এবার ডাক দিয়ে জালেম বাদশা কি করছে জানেননি?
এবার ডাক দিয়ে জালেম বাদশা কি করছে জানেননি?
বিশাল কড়ার ভিতরে তেল গরম করছি, তিনটা কড়ার ভিতরে সুন্দর করে তেল গরম করিয়া টকবগে একদিন কিতাবের ভিতরে লিখছেন বাজান, একদিন নয়, দুই দিন নয়, 1 2 3 দিন 3 রাত পর্যন্ত জ্বালাইছি।
বিশাল কড়ার ভিতরে তেল গরম করছি, তিনটা কড়ার ভিতরে সুন্দর করে তেল গরম করিয়া টকবকে একদিন কিতাবের ভিতরে লিখছেন বাজান, একদিন নয়, দুই দিন নয়, 1 2 3 দিন 3 রাত পর্যন্ত জ্বালাইছি।
জ্বালানোর পরে ওদেরকে সুযোগ দিয়েছে, দেখো তোমরা ইমান ছাড়বা না তেলে পড়বা।
জ্বালানোর পরে ওদেরকে সুযোগ দিয়েছে, দেখো তোমরা ঈমান ছাড়বা না তেলে পড়বা।
একজন বড় ভাইরে প্রথমে ডাক দিয়ে বলতেছেন, এ যুবক রে, এ যুবক বলো, তোমরা কালেমা ইমানের কালেমা ছাড়বা না করার ভিতরে যাইবা?
একজন বড় ভাইয়ের প্রথমে ডাক দিয়ে বলতেছেন, এ যুবক রে, এ যুবক, তোমরা কালেমা ঈমানের কালেমা ছাড়বা না করার ভিতরে যাইবা?
বলে ও জালেম বাদশা, আমরা মুসলমান, আমরা ইমানের কালেমা পড়ছি, আমরা দয়ার নবী, মায়ের নবী, উম্মতের কান্ডারি নবী, বিশ্ব নবীর কালেমা পড়ছি, ইমান দিতে রাজি না, জীবন দিতে রাজি, ইমান ছাড়তে রাজি না।
ও জালেম বাদশা, আমরা মুসলমান, আমরা কালেমা পড়ছি, আমরা দয়ার নবী, মায়ের নবী, কান্ডারি নবী, বিশ্ব নবীর কালেমা পড়ছি, ঈমান দিতে রাজি না, জীবন দিতে রাজি, ঈমান ছাড়তে রাজি না।
এই কথা বলার পরে বাজারের রে বড় ভাইটারে দইরা 3 দিন পরে কড়ার তেলের ভিতরে যখন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার সাথে সাথে বাজানেরা যেই তেলটা 3 দিন 3 রাত পর্যন্ত গরম করা হয়েছে, ওই তেলটা কেমন গরম হইতে পারে, কেমন গরম হইতে পারে?
এই কথা বলার পরে বাজারের আরে বড় ভাইটারে দইরা 3 দিন পরে কড়ার তেলের ভিতরে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার সাথে সাথে বাজানেরা যেই তেলটা 3 দিন 3 রাত গরম করা হয়েছে, ওই তেলটা কেমন গরম হইতে পারে, কেমন গরম হইতে পারে?
এত গরম তেলের ভিতরে যখন ছেড়ে দিছে, ছেড়ে দেওয়ার সাথে সাথে ভাজা মাছের মতো বাজি হইয়া সব রক্ত মাংস গরম খুইলা খুইলা পড়িয়া এ বাজান গইলা গইলা সব কিছু হইয়া গেছে।
এত গরম তেলের ভিতরে যখন ছেড়ে দিছে, সাথে ভাজা মাছের বাজি হইয়া সব রক্ত মাংস কইলা পড়িয়া এ বাজান গইলা গইলা সব কিছু হয়ে গেছে।
হাড়গুলা কি বাজানেরা খড়কুটার মতো ভাসতেছে, খড়কুটার মতো ভাসতেছে।
হাড় বাজানেরা খড়কুটার মতো ভাসতেছে, খড়কুটার মতো ভাসতেছে।
এইবার মেজো ভাইটারে ডাক দিয়া কয়, এ মেজো ভাই শোন রে, এ দেখ তোর বড় ভাইটারে আমরা কিন্তু তেলের ভিতরে ছেড়ে দিলাম, তুমি তাড়াতাড়ি ইমানের কালেমা ছাড়বা নাকি তেলের ভিতরে যাইবা?
এইবার মেজো ভাইটারে ডাক দিয়া মেজো ভাই শোন রে, এ দেখ তোর বড় ভাইটারে আমরা কিন্তু ভিতরে ছেড়ে দিলাম, তুমি তাড়াতাড়ি ইমানের কালেমা ছাড়বা নাকি ভিতরে যাইবা?
এবার ডাক দিয়া মেজো ভাই ডাক দিয়া কয়, রে বাদশা,
এবার ডাক দিয়া মেজো ভাই ডাক দিয়া কয়, রে
আমি যে আমার বড় ভাইটারে দেখতেছি, আমার বড় ভাইটারে তুমি তেলের ভিতরে সাইরা দিয়া খড়কুটার মতো ভাসতেছে তুমি দেখতেছ, কিন্তু আমার চোখে আমার নাকে মেশকে আম্বরের গ্রান আমি পাইতেছি।
আমি যে আমার বড় ভাইটারে দেখতেছি, আমার বড় ভাইটারে তেলের ভিতরে সাইরা দিয়া খড়কুটার মতো ভাসতেছে তুমি দেখতেছ, কিন্তু আমার চোখে আমার নাকে মিশকে আম্বরের ঘ্রাণ আমি পাইতেছি।
তুমি সাইরা দিলে দিতে পারো, কিন্তু আমি ইমান ছাড়তে রাজি না, ইমান ছাড়তে পারবো না।
সাইরা দিলে দিতে কিন্তু আমি ইমান ছাড়তে রাজি না, ইমান ছাড়তে পারবো না।
তুমি সাইরা দাও, তুমি মনে করতেছো ছেড়ে দিলা, তেলের ভিতরে ভাজি মাছের মতো ভাজা হয়ে গেল, কিন্তু না না, আমার নাকের ভিতরে মেশকে আম্বরের গ্রান আসতেছে।
তুমি সাইরা দাও, ছেড়ে দিলাম তেলের ভিতরে ভাজি মাছের মতো ভাজা হয়ে গেল, কিন্তু না না, আমার নাকের ভিতরে মেশকে আম্বরের আসতেছে, আমি আমার ভাইরে দেখতেছি জান্নাতের গেটের ভিতরে দাঁড়াইয়া রইছি।
আমি আমার ভাইরে দেখতেছি জান্নাতের গেটের ভিতরে দাঁড়াইয়া রইছি। এই কথা বলার পরে মেজো ভাইটারেও দইরা সুন্দর করে তেলের ভিতরে টপ করে ছেড়ে দিল।
এই কথা বলার পরে মেজো ভাইটারও দইরা সুন্দর করে তেলের ভিতরে টপ করে ছেড়ে দিল।
ছেড়ে দেওয়ার সাথে সাথে কি হয়ে গেছে, মেজো ভাইটাও কি হয়ে গেল, সুন্দর করে বাজানেরা রক্ত মাংস হাড়গুলো সবকিছু গলে গলে পড়িয়া হাড়গুলো খড়কুটার মতো ভাসতেছিল বাজানেরা।
ছেড়ে দেওয়ার সাথে সাথে কি হয়ে গেছে, মেজো ভাইটাও কি হয়ে গেল, সুন্দর করে বাজানেরা রক্ত মাংস হাড়গুলো সবকিছু গলে গলে পড়িয়া হাড়গুলো খড়কুটার মতো ভাসতেছিল বাজানেরা।
যখন খড়কুটার মতো ভাসতেছে, এইবার ছোট ভাইটারে যখন তেলের ভিতরে দিবে, এই মুহূর্তে ওদের ভিতর থেকে একজন বেশি চলে আসছে।
খড়কুটার মতো ভাসতেছে। এইবার ছোট ভাইটারে যখন তেলের ভিতরে দিবে, এই মুহূর্তে ওদের ভিতর থেকে একজন বেশি চলে আসছে।
আসার পরে ডাক দেয়া কয়, বাচ্চা জাহাপানা, এরা হলো মুসলমান, এরা হলো ইমানের ভিতরে বড় অটল, জীবন দিবে কিন্তু ইমান দিবে না, ইমান দিবে না।
আসার পরে জাহাপানা, এরা হলো মুসলমান, এরা হলো ইমানের ভিতরে জীবন দিবে কিন্তু ইমান দিবে না, দিবে না।
তবে একটা কাজ করেন বাদশা, এই ছেলেটারে আমার কাছে দিয়ে দেন, আমি ওরা ইমান হারা করার ব্যবস্থা করে দিব।
তবে একটা কাজ করেন বাদশা, এই ছেলেটারে আমার কাছে দিয়ে দেন, আমি ওরে ইমান হারা করার ব্যবস্থা করে দিব।
এই তেলের ভিতরে দিলে ইমান ছাড়বে না, আমার কাছে ছেড়ে দেন।
এই তেলের ভিতরে দিলে ইমান ছাড়বে না, আমার কাছে ছেড়ে দেন।
ডাক দেয়া কয়, কেমনে তুমি ইমান হারা করবা?
ডাক দিয়া কয়, হারা করবা।
কয়, বাদশাহ এই দুইজন দিলেন, দেখলেন এরা ইমান ছাড়বে না, এই বাচ্চাটা আমার কাছে দিয়ে দেন, আমি ওরে কি করব, ওরে ফুসলাইয়া ফুসলাই ইমান হারা করে বেঈমান করে আপনার দরবারে এনে দিব।
কয় বাদশাহ এই দুইজন দিলেন, দেখলেন এরা ইমান ছাড়বে না, এই বাচ্চাটা আমার কাছে দিয়ে দেন, আমি ওরে কি করব, ওরে ফুসলাইয়া ফুসলাই ইমান হারা করে বেঈমান করে আপনার দরবারে এনে দেব।
কন্যাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কেমনে? কয়, শুনেন, আমার একটা কন্যা সন্তান আছে।
কেমনে? কয় শুনেন, আমার একটা কন্যা সন্তান আছে।
কি আছে?
কি আছে?
কন্যা সন্তান, আগুনের স্ফুলিঙ্গের মতো।
কন্যা সন্তান, আগুনের স্ফুলিঙ্গের মতো।
অর্থাৎ আমার কন্যা সন্তানরে যত যুবকরা দেখে সেই যুবকরাই প্রেমে পড়ে যায়।
অর্থাৎ আমার কন্যা সন্তানরে যত যুবকরা দেখে সেই যুবকরাই প্রেমে পড়ে যায়।
তো আমার কন্যা সন্তানরে দিয়ে আর এই যুবকরে দিয়ে একটা রুমের ভিতরে দিয়া প্রেম নিবন্ধনের জন্য কি করে দিব, ব্যবস্থা করে দেব।
আমার কন্যা সন্তানরে দিয়ে আর এই যুবকরে দিয়ে একটা রুমের ভিতরে দিয়া প্রেম নিবন্ধনের জন্য কি করে দিব ব্যবস্থা করে দিব।
40 দিন টাইম দেন আমারে।
40 দিন টাইম দেন আমারে।
কয়দিন?
কয়দিন?
কয় 40 দিনের ভিতরে এই সন্তানটারে আমার সন্তানের সাথে প্রেমের নিবন্ধন যখন অফার দিবে, প্রেমে যখন অফার গ্রহণ করবে, তখন আমার মেয়ে অফার দিবে, তুমি আমার দিন গ্রহণ করো।
40 দিনের ভিতরে এই সন্তানটা আমার সন্তানের সাথে প্রেমের অফার দিবে, প্রেমে যখন অফার গ্রহণ করবে তখন আমার মেয়ে অফার দিবে, তুমি আমার দিন গ্রহণ করো।
যখন প্রেমের অফার পাবে তখন সে মেয়ে ছেলে কি করবে, ইমানটারেও ছেড়ে দিবে।
যখন প্রেমের অফার পাবে তখন সে মেয়ে ছেলে কি করবে, ইমানটারেও ছেড়ে দিবে।
এমন যুবক বাংলার জমিনেও আছে না নাই?
এমন যুবক বাংলার জমিনেও আছে না নাই?
কথা কর।
কথা কার?
এই কথা বলার পরে সুন্দর করে কি করছে, যখন দিয়ে দিছে, ঠিক আছে যাও চলো।
এই কথা বলার পরে সুন্দর করে কি করছে, যখন দিয়ে দিছে, ঠিক আছে যাও চলো।
এবার সেই যুবকটারে ছেড়ে দিছে, নিয়ে যাও, নিয়ে যায় সুন্দর করে রাখছে।
এবার সেই যুবকটারে ছেড়ে দিছে, নিয়ে যাও, নিয়ে যায় সুন্দর করে রাখছে।
এক হুজরার ভিতরে দিয়ে দিছে।
এক হুজরার ভিতরে দিয়ে দিছে।
দেওয়ার পরে ছেলেটা বারবার বারবার ওই মেয়েটা বিভিন্ন রূপ জেনা করার যত উপক্রম আছে সব কিছু তার ছেলের সামনে প্রকাশ করছে, কিন্তু ছেলে ইমান কে ছাড়ছে?
দেওয়ার পরে ছেলেটা বারবার বারবার ওই মেয়েটা বিভিন্ন রূপ জেনা করার যত উপক্রম আছে সব কিছু তার ছেলের সামনে প্রকাশ করছে, কিন্তু ছেলে ইমান কে ছাড়ছে?
ছাড়ে নাই।
ছাড়ে না।
একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন যখন হয়ে গেল, 40 দিন যখন পুরো হয়ে যাবে, ওই দিন বাদশাহ ডাক দিয়ে বলতেছেন, এ উজির রে, তাড়াতাড়ি যাও, যাও, বলো বলো বলো, দেখো ছেলেটার কি অবস্থা।
একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন যখন হয়ে গেল, 40 দিন যখন পুরো হয়ে যাবে, ওই দিন বাদশা ডাকতে বলতেছেন, তাড়াতাড়ি যাও, যাও, বলো বলো বলো, দেখো ছেলেটার কি অবস্থা।
এবার সেই উজির সাহেব তার মেয়ের কাছে ডাক দিয়ে গিয়ে বলতেছেন, এ মেয়ে রে, মেয়ে কি খবর কি বলো বলো বলো।
এবার সেই উজির সাহেব তার মেয়ের কাছে ডাক দিয়ে গিয়ে বলতেছেন, এ মেয়ে রে, মেয়ে কি খবর কি বলো বলো বলো।
এইবার সেই মেয়ে ডাক দিয়ে কয়, বাবা, জীবনে বহু যুবক দেখেছি, এমন যুবক আমি কোনোদিন দেখি নাই।
এইবার সেই মেয়ে ডাক দিয়ে কয়, বাবা, জীবনে বহু যুবক দেখেছি, এমন যুবক আমি দেখি নাই।
বাবা গো, এই এমন একটা যুবক, এমন একটা যুবক, এই যুবকের সামনে আমি প্রতিদিন পাঁচবার পাঁচটা কাপড় পরিধান করে আসি, এবং আমি যতদার খাবার দিছি এই 40 দিন পর্যন্ত আমার হাতের দেওয়া খাবার তো দূরের কথা, আমার দেওয়া হাতের এক গ্লাস পানি পর্যন্ত খায় নাই।
এই এমন একটা যুবক, এমন একটা যুবক, এই যুবকের সামনে আমি প্রতিদিন পাঁচবার পাঁচটা কাপড় পরিধান করে আসি, এবং আমি যতটার খাবার দিছি 40 দিন পর্যন্ত আমার হাতের দেওয়া খাবার তো দূরের কথা, আমার দেওয়া হাতের এক গ্লাস পানি পর্যন্ত খায় নাই।
আর আমার ডাক দিয়া কয় কি জানো?
আর আমার ডাক দিয়া কয় কি জানো?
ডাক দিয়া বলতেছেন, বোন রে, এ বোন একটা কথা শোনো, আমি তো তোমার বেগানা, আমি তো তোমার মাহরম না।
ডাক দিয়া বলতেছেন, বোন রে, এ বোন একটা কথা শোনো, আমি তো তোমার বেগানা, আমি তো তোমার মাহরম না, এবং তোমার দেখার জন্য এই চোখ দুইটা আমার আমার দেয় নাই, এই চোখ দুইটা আল্লাহ আমার দিছে, এই চোখ দুইটা দিয়ে দিয়ে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করব।
এবং তোমার দেখার জন্য এই চোখ দুইটা আমার আল্লাহ আমার দেয় নাই, এই চোখ দুইটা আল্লাহ আমার দিছে, এই চোখ দুইটা দিয়ে দিয়ে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করব। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এ বোন রে, একটা কথা শোনো, আমার এই চোখ দুইটা আল্লাহ দিছেন, এই চোখ দুইটা দিয়ে দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য, বেগানা কোনো মহিলাকে দেখার জন্য না।
এ বোন একটা কথা শোনো, আমার এই চোখ দুইটা আল্লাহ দিছেন, এই চোখ দুইটা দিয়ে দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য, বেগানা কোনো মহিলাকে দেখার জন্য না।
এ যুবক ভাই, এই কাটারার যুবক ভাইরা রে, আজকে তোমরা রাত 12টা নাই, একটা নাই, দুইটা নাই, অনলাইনের ভিতরে শুধু ধাক্কাইতেছ, ধাক্কাইয়া ধাক্কাইয়া রাতটা তুমি পারি কইরা দিতেছ, এমন যুবক আছে না নাই?
এ যুবক এই কাটারার ভাইরা রে, আজকে তোমরা রাত 12টা নাই, একটা নাই, দুইটা নাই, অনলাইনের ভিতরে শুধু ধাক্কাইতেছ, ধাক্কাইয়া ধাক্কাইয়া রাতটা তুমি পারি কইরা দিতেছ, এমন নাই?
ধাক্কাইতে ধাক্কাইতে ওদের জীবনটা নিয়ে গেছে জাহান্নামের চোর রাস্তায়, এটা কিন্তু ওরা খেয়ালও করে নাই।
ধাক্কাইতে ধাক্কাইতে ওদের জীবনটা নিয়ে গেছে জাহান্নামের চোর রাস্তায়। এটা কিন্তু খেয়াল কথা বলেন।
কথা বলেন। এজন্য যুবক ভাই, তোমাদের হাতে ধরে পায়ে দইরা বইলা যাই রে যুবক ভাই, এ যুবকেরা জীবনে কোনোদিন বেগানা এই চক্ষু দিয়া, যেই চক্ষুটা আল্লাহ দিছে কোরআন তেলাওয়াতের জন্য, এই চক্ষু দিয়া বেগানা নারীরে তুমি দেখবা না।
তোমাদের হাতে ধরে পায়ে ধইরা বইলা যাই যুবক ভাই, এ যুবকেরা জীবনে কোনোদিন বেগানা এই চক্ষু দিয়া যেই চক্ষুটা আল্লাহ দিছে কোরআন তেলাওয়াতের জন্য, এই চক্ষু দিয়া বেগানা নারী দেখবা না।
এই চক্ষুটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত দিছে, এই চক্ষু দিয়া মা জনম দুঃখিনী মা জনম দুঃখিনীর চেহারাটা দেখার জন্য আমার আল্লাহ এই দুইটা চোখ দিছি।
এই চক্ষুটা আল্লাহ পাক রব্বুল ইজ্জত দিছে, এই চক্ষু দিয়া মা জনম মা জনম দুঃখিনীর চেহারাটা দেখার জন্য আমার আল্লাহ চোখ দিছি।
কারণ মার চেহারার দিকে তাকাইলেই উমরা কবুলিয়তে হজের সব।
কারণ মার চেহারার দিকে তাকাইলেই উমরা কবুলিয়ত হজের সব, সব বলেন।
কিসের সব বলেন? মায়ের দিকে তাকাইলেই হজের সব পাওয়া যায়।
মায়ের দিকে তাকাইলেই পাওয়া যায়।
আল্লাহ রাসূল বলেন, নবী গো, ও নবী, সাহাবা একরামরা ডাক দেয় কয়, নবী গো, আমি যদি আমার মায়ের দিকে 100 বার দিনে তাকাই তাহলে কি 100টা হজের সবই হবে নাকি?
আল্লাহ রাসূল বলেন, নবী গো, সাহাবা ডাকতে কয়, নবী গো, আমি যদি আমার মায়ের দিকে 100 বার দিনে তাকাই তাহলে কি 100টা সবই হবে নাকি?
কয় হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো সন্তান যদি মায়ের দিকে নেক নজরে তাকাইয়ে একবার 100 বার নয় 100 বার মা বলে ডাক দেয়, আমার আল্লাহ 100টা কবুলতে উমরা হজের সবই আল্লাহ তার আমল নামায় দেয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোন সন্তান যদি মায়ের দিকে নেক নজরে তাকাইয়ে একবার 100 বার নয় 100 বার মা বলে ডাক দেয়, আমার আল্লাহ 100টা হজের সবই আল্লাহ তার।
এই জন্য ডাক দেয়া কয়, বোন রে, এই চক্ষুটা দিছে আল্লাহ তোমারে দেখার জন্য না, এই চক্ষুটা দিছে আল্লাহ আমার মায়ের দেখার জন্য, এই চক্ষুটা দিছে আমার বিবি সাহেবরা দেখার জন্য।
এই জন্য ডাক এই চক্ষুটা দিছে আল্লাহ তোমার দেখার জন্য না, এই চক্ষুটা দিছে আল্লাহ আমার মায়ের দেখার জন্য, এই চক্ষুটা দিছে আমার বিবি সাহেবরা দেখার জন্য।
এ বিবি, তোমরা মেকআপ করিয়া, তোমরা অনেক সাজসজ্জা করিয়া মার্কেটে যাও, না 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 বাবা না, এ মা না না, তোমার যত সাজসজ্জা করার দরকার করবা, কইরা তুমি তোমার স্বামীরে দেখাইবা।
এ বিবি, তোমরা মেকআপ করিয়া, তোমরা অনেক সাজসজ্জা করিয়া মার্কেটে যাও, না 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 বাবা না, এ মা না না, তোমার যত সাজসজ্জা করার দরকার করবা, কইরা তোমার স্বামীরে দেখাইবা।
স্বামীরে বিছনায় যাওয়ার আগে, স্বামীর বিছনায় যাওয়ার আগে যত প্রকার সাজসজ্জা আছে তুমি যদি করতে পারো, তুমি সাজসজ্জা করিয়া তোমার স্বামীর মনটা যদি জয় করতে পারো, স্বামীর মন জয় হইলে তোমার জান্নাতও জয় হয়ে যাবে।
স্বামীর বিছনায় যাওয়ার আগে, স্বামীর বিছনায় যাওয়ার আগে যত প্রকার সাজসজ্জা আছে তুমি যদি করতে পারো, তুমি সাজসজ্জা করিয়া তোমার স্বামীর মনটা যদি জয় করতে পারো, স্বামীর মন জয় হইলে তোমার জান্নাত জয় হয়ে যাবে।
স্বামীর মন যদি কোনো মানুষ, কোনো মেয়ে দুনিয়ার জগৎ থেকে জয় করে যেতে পারে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওর জন্য জান্নাতের দরজা আমি আল্লাহ খুইলা রাখছি।
স্বামীর মন যদি কোনো মানুষ, কোনো মেয়ে দুনিয়ার জগৎ থেকে জয় করে যেতে পারে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে ওর জন্য জান্নাতের দরজা আমি আল্লাহ খুইলা রাখছি।
কথা বলেন।
কথা বলেন।
আহা, এইবার ডাক দিয়ে বলতেছেন, বাবা এমন যুবক আমি জীবনে দেখি নাই।
এইবার ডাক দিয়ে বলতেছেন, বাবা এমন যুবক আমি জীবনে দেখি নাই, এই যুবক কোনোদিন আমার দিকে তাকানোর দূরের কথা, আমার হাতের এক গ্লাস পানি পর্যন্ত খায় নাই।
এই যুবক কোনোদিন আমার দিকে তো তাকানোর দূরের কথা, আমার হাতের এক গ্লাস পানি পর্যন্ত খায় নাই। ও বাবা,
ও বাবা,
এই যুবকটা কেমন যুবক জানো নি?
এই যুবকটা কেমন যুবক জানো নি?
এই যুবকটা বলে, মা বলতেছেন, মারে, তাহলে এই যুবকটা 40 দিন পর্যন্ত কি খেয়া বাঁচল?
এই যুবকটা বলে, মারে, তাহলে এই যুবকটা 40 দিন পর্যন্ত কি খেয়ে বাঁচল?
ডাক দিয়া কয়, মা গো, বাবা গো, ও বাবা শোনো, আমি যখন ঘুমানোর একটু ভান করি, এই সন্তানটা ছেলেটা দাঁড়াইয়া মুসাল্লায় দাঁড়াইয়া নামাজের ভিতরে দাঁড়াইয়া যায়, দাঁড়াইয়া যখন নামাজের ভিতরে দাঁড়াইয়া নামাজে যখন দাঁড়ায়, নামাজে দাঁড়াইয়া নামাজ কেরাত করে যখন সেজদার ভিতরে যায়, আমি তাকে দেখি তার চতুর্দিক দিয়া বিনা মৌসুমের ফল আমার আল্লাহ রেডি করে রাখছি।
ডাক দিয়া কয়, বাবা গো, ও বাবা শোনো, আমি যখন ঘুমানোর একটু ভান করি, এই সন্তানটা ছেলেটা দাঁড়াইয়া মুসল্লায় দাঁড়াইয়া নামাজের দাঁড়াইয়া যায়, দাঁড়াইয়া যখন নামাজের নামাজে যখন দাঁড়ায়, নামাজে দাঁড়াইয়া নামাজ কেরাত করে যখন সেজদার ভিতরে যায়, আমি তাকে দেখি তার চতুর্দিক দিয়া বিনা মৌসুমের ফল আল্লাহ রেডি করে রাখছি।
ওই ফলগুলা খাইয়া জিন্দেগি কাটায়, আমার একটা জিনিসও খায় না, এই ফলগুলা খাইছে, এই ফলগুলা খাইয়া জিন্দেগি কাটাইছে।
ওই ফলগুলা খাইয়া জিন্দেগি কাটায়, আমার একটা জিনিসও খায় না, এই ফলগুলা খাইছে, এই ফলগুলা খাইয়া জিন্দেগি কাটাইছে।
এবার ডাক দিয়া কয়, মারে, তাহলে কি অবস্থা, কি খবর?
এবার ডাক দিয়া কয়, তাহলে কি অবস্থা, কি খবর?
ডাক দিয়া বলো বলো বলো। ডাক দিয়া কয় মা, ডাক দিয়া কইতেছে বাবারে, ও বাবা শোনো শোনো শোনো, এমন যুবক আমার জীবনে আর কোনোদিন দেখি নাই।
বলো বলো। ডাক মা, ডাক বাবারে, ও বাবা শোনো শোনো শোনো, এমন যুবক আমার জীবনে আর কোনোদিন দেখি নাই।
তবে একটা কথা মা গো, ও মা, আমি আমার বাদশার কাছে কি জবাব দেব?
মা ও মা, আমি আমার বাদশার কাছে কি জবাব
ডাক দিয়া কয় না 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 বাবা, আমার মনে চাইতেছে এই যুবকের হাত দিয়া আমিও কালেমা পইরা মুসলমান হয়ে যাবা।
বাবা, আমার মনে চাইতেছে এই যুবকের হাত দিয়া আমি কালেমা।
এরাই বলো ইমান। ইমান কেমন?
এরাই বলো কেমন ইমানের ভিতরে বাজান।
ইমানের ভিতরে অটল থাকছে বাজান। এ বাজান 40 দিন পর্যন্ত যেই যুবকরে এত জড়িয়ে দেওয়ার পরে, এত কিছু সামনে চোখে তুলে ধরার পরেও যেই যুবকের ইমানটারে নষ্ট করে নাই, এই যুবক এমন একটা যুবক আমাদের জমিনে, বাংলার জমিনে দরকার আছে না নাই?
এবার 40 দিন পর্যন্ত যেই যুবকরে এত সরিয়ে দেওয়ার পরে, এত কিছু সামনে চোখে তুলে ধরার পরেও যেই যুবকের ইমান করে নাই, এই যুবক এমন একটা যুবক আমাদের জমিনে, বাংলার জমিনে দরকার আছে না নাই?
এমন যুবক অসংখ্য যুবক আছে দেখে বাংলার জমিনটা এখনো টিকে রাখছে।
এমন যুবক অসংখ্য যুবক আছে দেখে বাংলার জমিনে টিকে রাখছি।
কথা কন্যাকা। এজন্য যুবক ভাইরে, তোমাদের হাতে ধরে পায়ে ধরে বইলা যায়, এ যুবক অনলাইনের ভিতরে মোবাইলের ভিতরে দেখা সারা রাত ধাক্কাইয়া ধাক্কাইয়া জীবনটারে নষ্ট করে তোমরা দিও না, জীবনটারে নষ্ট করে দিও না, জীবনটারে তোমরা নষ্ট করে দিও না।
এজন্য যুবক ভাইরে, তোমাদের হাতে ধরে পায়ে ধরে বইলা যায়, এ যুবক অনলাইনের ভিতরে মোবাইলের ভিতরে দেখা সারা রাত ধাক্কাইয়া ধাক্কাইয়া জীবনটারে নষ্ট করে তোমরা দিও না, জীবনটারে নষ্ট করে দিও না, জীবনটারে তোমরা নষ্ট করে দিও না।
অনলাইনের ভিতরে এমনও তো আছে বাজানেরা, সালেহ আহমেদ তাকরিমের কেরাত আছে না নাই?
অনলাইনের ভিতরে এমন আছে বাজানেরা, সালে আহমেদ তাকরিমের কেরাত আছে না নাই?
কথা কন।
কথা কন।
সালেহ আহমেদ তাকরিমের কেরাত শোনো এ বাজান, কারি আবু রায়হানের তেলাওয়াত শোনো, কারি ওবায়দুল্লাহর তেলাওয়াত শোনো, বড় বড় ওলামা হযরতের বয়ান শোনো, মিজানুর রহমান আজহারের বয়ান শোনো, আল্লামা মামুনুল হক সাহেবের হুঙ্কার শোনো।
সালে আহমেদ তাকরিমের কেরাত শোনো, এ বাজান, আবু রায়হানের তেলাওয়াত শোনো, কারি উবাইদুল্লাহর তেলাওয়াত শোনো, বড় বড় ওলামা হযরতের বয়ান শোনো, মিজানুর রহমান আজহারের বয়ান শোনো, আল্লামা মামুন হক সাহেবের হুঙ্কার শোনো।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
এতে তোমার ইমানের ভিতরে হুঙ্কার বাড়বে।
এতে তোমার ইমানের ভিতরে হুঙ্কার বাড়বে।
কথা বলেন, ইমানের হুঙ্কার বাড়বে, ইমানের হুঙ্কার বাড়বে।
কথা বলেন, ইমানের হুঙ্কার বাড়বে, ইমানের হুঙ্কার বাড়বে।
এজন্য বলি বাজান, মুমিনের এক নাম্বার প্রশ্ন করবে কবরে।
এজন্য বলি বাজান, মুমিনের এক নাম্বার প্রশ্ন করবে কবরে।
কয় নাম্বার প্রশ্ন?
কয় নাম্বার প্রশ্ন?
এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুকা, তোমার রব কি?
এক নাম্বার প্রশ্ন করবে, মান তোমার রব কি?
এই যুবকেরা, এই যুবকদেরকে কি বলবে?
এই যুবকেরা, এই যুবকদেরকে কি বলবে?
যেই যুবক 40 দিন পর্যন্ত ফুসলাইছে ফুসলাইছে ইমানটারে নষ্ট করতে পারে নাই, এই যুবকদের জন্য আমার আল্লাহ কি কয় জানেননি?
যেই যুবক 40 দিন পর্যন্ত ফুসলাইছে ফুসলাইছে ইমানটারে নষ্ট করতে পারে নাই, এই যুবকদের জন্য আমার আল্লাহ কি কয় জানেননি?
আমার আল্লাহ ডাক দিয়া কয় আর এক সূরার ভিতরে কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু।
আমার আল্লাহ ডাক দিয়া কয় আর এক সূরার ভিতরে কয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা
হে যুবক, দুনিয়ার জগতে তোর কোনো ভয় নাই, আসেনি?
দুনিয়ার জগতে তোর কোনো ভয় নাই, আসেনি?
তোর কোনো ভয় নাই। কে বলছে?
তোর কোনো ভয় নাই। কে বলছে?
জোরে বলেন, কে বলছে?
জোরে বলেন, কে বলছে?
আল্লাহ বলেন, এ যুবক রে, যদিও দুনিয়ার জগতে হক কথা বলতে গিয়া, দুনিয়ার ভিতরে হক কথা বলতে গিয়া ফাঁসির মঞ্চে যাইতে হয়, হক কথা বলতে গিয়া জুমার নামাজ পড়া গিয়া রিকশার ভিতরে বইয়া গুলি খাইয়া মরতে হয়।
আল্লাহ বলেন, এ যুবক রে, যদিও দুনিয়ার জগতে হক কথা বলতে গিয়া, দুনিয়ার ভিতরে হক কথা বলতে গিয়া ফাঁসির মঞ্চে যাইতে হয়, হক কথা বলতে গিয়া জুমার নামাজ পড়া গিয়া রিকশার ভিতরে বইয়া গুলি হয়।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
গুলি খাইয়া মরতে দেরি এ বাজান, গুলি খাইয়া মরতে দেরি, আল্লাহর জান্নাত পাইতে দেরি হবে না।
গুলি খাইয়া মরতে দেরি, এ বাজান, গুলি খাইয়া মরতে দেরি, আল্লাহর জান্নাত হবে না।
কথা বলো ঠিক কিনা?
কথা বলো ঠিক কিনা?
এজন্য বলি বাজান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ যুবক, এ যুবক, আল্লাহ তাখাফু, তোর কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোর কোনো পেরেশানিও নাই।
এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এ যুবক, এ যুবক, আল্লাহ তাখাফু, তোর কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো পেরেশানিও নাই।
কথা বলেন, তোর কোনো পেরেশানি আছে নাকি?
কথা বলেন, তোর কোনো পেরেশানি আছে নাকি?
তোর কোনো পেরেশানি নাই, তোর কোনো ভয় নাই।
তোর কোনো পেরেশানি নাই, তোর কোনো ভয় নাই।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ।
এ যুবক, তুই জান্নাতের সুসংবাদ গ্রহণ কর।
এ যুবক, তুই জান্নাতের সুসংবাদ গ্রহণ কর।
জান্নাতের সুসংবাদ ওই যুবকদেরকে আল্লাহ দিছে।
জান্নাতের সুসংবাদ ওই যুবকদেরকে আল্লাহ দিছে।
এ যুবক, তোর জান্নাতের সুসংবাদ।
এ যুবক, তোর জান্নাতের সুসংবাদ।
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম
এ বান্দা, তুমি যখন জান্নাতে যাইবা, ওখানে যাইয়া যা চাইবা, চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব।
এ বান্দা, তুমি যখন জান্নাতে যাইবা, ওখানে যাইয়া যা চাইবা চাইতে দেরি, আমি আল্লাহ দিতে করব।
জোরে বলেন, দেরি করবে নাকি?
জোরে বলেন, দেরি করবে নাকি?
না না, দেরি করবে না।
না না, দেরি করবে না।
এজন্য বলি বাজান, এক নাম্বার এখানেই রাখলাম, আরেক নাম্বার বল সময় লাগবে।
এজন্য বলি বাজান, এক নাম্বার এখানেই রাখলাম, আর নাম্বার বল সময় লাগবে।
তাহলে এক নাম্বার প্রশ্নের উত্তর আমাদেরকে কি করতে হবে?
তাহলে এক নাম্বার প্রশ্নের উত্তর আমাদেরকে কি করতে হবে?
এক নাম্বার প্রশ্নের উত্তরের এক নাম্বার অ্যান্সার হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
এক নাম্বার প্রশ্নের উত্তরের এক নাম্বার অ্যান্সার হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
কয় ওয়াক্ত নামাজ?
কয় ওয়াক্ত নামাজ?
জোরে বলো যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়তে পারো, আমার আল্লাহর সাথে রবের সাথে সম্পর্ক হয়ে যাবে।
জোরে বলো যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ যদি তুমি পড়তে পারো, আমার আল্লাহর সাথে রবের সাথে সম্পর্ক হয়ে যাবে।
রবের সাথে সম্পর্ক হয়ে গেলে এ যুবক তোর ইমানের ভিতরে তারা কি এসে যাবে?
রবের সাথে সম্পর্ক হয়ে গেলে এ যুবক তোর ইমানের ভিতরে তারা কি এসে যাবে?
ইমানের ভিতরে মজা চলে আসবে, ইমানের ভিতরে মজা চলে আসবে।
ইমানের ভিতরে মজা চলে আসবে, ইমানের ভিতরে মজা চলে আসবে।
আসবে কি আসবে না কথা বলেন?
আসবে কি কথা বলেন।
এজন্য বলি বাজানেরা রে, ও দুনিয়ার বাজান, এক নাম্বার।
এজন্য বলি বাজানেরা রে, ও দুনিয়ার বাজান, এক নাম্বার।
দ্বিতীয় নাম্বার কি বাজানেরা প্রশ্ন করবে?
দ্বিতীয় নাম্বার কি বাজানেরা প্রশ্ন করবে?
দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীর নাম কি?
দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবে, ওমান নাবিয়ুকা, তোমার নবীর নাম কি?
ওমান হাদার রাজুল বুইস্তু ফিকুম মুআল্লিমান।
ওমান হাদার রাজুল বুইস্তু ফীকুম মুআল্লিমান।
এ বাবা, আমার আপনার হাতের দিকে ইশারা করে ডাক দিয়ে বলবে, ওমান হাদার রাজুল বুইস্তু ফিকুম মুআল্লিমান, ওই ব্যক্তিরে কি তোমরা চিনো নাকি যে তোমাদের মাঝে বসে আছে?
এ বাবা, আমার আপনার হাতের দিকে ইশারা করে ডাক হাদার রাজুল বুইস্তু ফীকুম মুআল্লিমান, ওই ব্যক্তিকে কি তোমরা চিনো নাকি যে তোমাদের মাঝে বসে আছে?
ওই ব্যক্তিরে কি তোমরা চিনো নাকি?
ওই ব্যক্তিকে কি তোমরা চিনো নাকি?
বলে কে কে? উনি হলেন আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যিনি তায়েফের ময়দানে নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়েছে, উনি হলেন আমাদের সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বলে কে কে? উনি হলেন আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি তায়েফের ময়দানে নিজের শরীরের তাজা রক্ত ঢেলে দিয়েছে, উনি হলেন আমাদের সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।